একা হাতে সংসার করতে করতে অনেকটা সময় হাঁপিয়ে উঠি, স্পেশালি যখন অসুস্থ হয়ে পড়ি তখন অনেক বেশি আত্মীয় স্বজনকে মিস করি। আবার ছেলে মেয়ে যখন বাসাতে একা থাকতে থাকতে বোরিং হয়ে যায় তখনও কিন্তু অনেক সময় মিস করি। তো একা হাতে সংসার করার যেমন কষ্ট আছে, আবার মাঝে মাঝে কিন্তু একা হাতে সংসার করার অনেক মজাও আছে। গতকালকে অনেক রান্না বান্না করেছি, আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন রাশেদ আপা আজকে আসবে না বলে গতকালকে রান্না করে রেখেছি। ছেলে মেয়ের রান্নার কোনো টেনশন নাই, ছেলে মেয়ের বাবারও রান্নার কোনো টেনশন নাই। এখন যতগুলো রান্না করেছি তার মধ্যে আমার কোনো কিছু আজকে আর খেতে মন চাচ্ছে না, তো নিজেই লেগে পড়ে গেছি। এই যে মাছগুলোকে একদম চকচকে তকতকে করে ফেলেছি। মাছগুলো কাটা বাছাই ছিল, বাট আমি কিন্তু এগুলো মাছ সবসময় নিজে হাতে ধুই। রাশেদ আপা যতই পরিষ্কার করে দিক না কেন এই কাজগুলো কিন্তু আমাকে করতেই হবে। স্পেশালি মাছ মাংস এগুলো আমাকে একবার দুইবার করে নিজের মন মতো করে না ধুলে হবে না। তো একেবারে মন মতো করে মাছগুলোর একটা কড়া চচ্চড়ি করব, হাঁড়ি লাগা লাগা একটা চচ্চড়ি করব, খুব বেশি করে ঝাল করে দিয়ে করব, কারণ এটা শুধুমাত্র আমার জন্যই রান্নাটা হবে। তো বেশি করে একদম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম সরিষার তেলে। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এখানে লবণ দিয়ে দিব, আর লবণ দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো প্রায় এক চা চামচের মতো হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। তারপরে দিয়ে দেবো প্রায় দুই চা চামচের মতো হচ্ছে পেঁয়াজ বাটা। আমি যেভাবে এই মাছটা একদম একটা চচ্চড়ি করব, এরকম একটা চচ্চড়ি হলে কি আর বলবো, গরম ভাতে আর কোনো কিছু লাগবে না। তো দিয়ে দিলাম কতগুলো শুকনা মরিচেরও গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। সবগুলোর পরিমাণ বলতে গেলে প্রায় এক চা চামচের মতো করেই হবে। আর এখানে কতগুলো আমি টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপের আরেকটু কম হবে, এই পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। একেবারে ঝাল ঝাল লাল লাল করে একটা চচ্চড়ি করতে যাচ্ছি। আর এগুলো তরকারি কিন্তু বাচ্চারা খেতে পারে না। আমার বাবুর আব্বু আমার সাথে সাথে খাওয়ার চেষ্টা করে, তবে কখনো তার ইচ্ছা হলে খায়, কখনো ইচ্ছা হলে খায় না। এগুলো শুধুমাত্র আমার জন্য আমি রান্না করি। তো মশলাটা একদম মিনিট পাঁচেক একটু ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলাম। তারপর এখন মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো হচ্ছে এক কাপ পানি। ব্যাস, রান্না একদম হয়ে যাবে। আর এই রান্নাটা হচ্ছে আমার মন মতো রান্না। আমি এই মাছগুলো এইভাবে রান্না করি, আর এইভাবে রান্না করলে কী যে মজা লাগে। তো প্রথমে কিন্তু আমি এই মাছে ঢাকনা দিইনি, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এইভাবে জাল দিয়ে রান্না করে নিয়েছি। যখন ঝোলটা অর্ধেকেরও আরেকটু কমে যাবে তখন একটু এভাবে হালকা নেড়ে চেড়ে দিয়ে তারপরে বাকি পানি শুকানো পর্যন্ত কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম। আমি তো এইভাবে একদম পারফেক্টভাবে একটা মাছের চচ্চড়ি রান্না করি, আর এভাবে রান্না করলে কিন্তু মাছগুলো মোটেও ভাঙে না, মাছগুলো ওভারকুকও হয়ে যায় না, একদম পারফেক্ট একটা মাছের চচ্চড়ি হয়ে যাবে। তো এই রকম রান্না যদি আপনারা কেউ খেতে চান অবশ্যইভাবে রান্না করে দেখবেন, একদম ঝাল ঝাল লাল লাল একটা ছোটো মাছের চচ্চড়ি তো হয়ে গেছে। ব্যাস, একদম এতক্ষণ চাকরানির মতো করলাম, আর এখন রাজরানীর মতো করে খাবো। আসলে একা হাতে সংসার করার এটাই একটা সুবিধা, একদম নিজের সংসারে আপনারা নিজেই চাকরানি হয়ে যাবেন, আবার নিজেই রাজরানী হয়ে যাবেন, এখানে বলার কেউ থাকে না। আর বাসাতে কিন্তু কেউ নাই, ছেলে মেয়ে সবাই স্কুলে, বরমশাই চলে গেছে অফিসে, আমি আমার পছন্দের খাবার রান্না করে তবেই আমি খেয়েছি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।